আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন রনি ট্রাক্টর বিডি YouTube channel. বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম শক্তিমান আটচল্লিশ ব্লেডের একটা কম বয়সের রোটার নিয়ে। এই রোটারটি শুধুমাত্র চার মাস ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন ফালের যে শেপগুলো রয়েছে সেই শেপগুলোর কালার কিন্তু একটুও উঠে নাই। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের, হয়তো বা ফালের কন্ডিশনটা একটু খারাপ হইতে পারে, কারণ একটা সিজন চলছে যেহেতু চার মাস বলতে গেলে এক সিজনেই বলা চলে, এক সিজন না, এক সিজন দুই মাস হয়, দুই মাস এক মাসের মতো গাড়ি চলে, কিন্তু রোটারটা নেওয়ার মাত্র চার মাস বয়স হয়েছে। যাই হোক, <clears throat> বেশি কথা বলতে চাচ্ছি না, পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। হ্যাঁ, আর রোটারের বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে দেওয়া দিয়ে দিচ্ছি এখন, ঠিক আছে। যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন অবশ্যই রনি ট্রাক্টর বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত হাইড্রোলিক বডি, রোটার এবং পুরাতন ট্রাক্টর ট্রলির রিসেলিং ভিডিওগুলো কিন্তু আপলোড করে থাকে। এই স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন নাইন ডবল সিক্স, সেটা হচ্ছে মালিকের ফোন নাম্বার। আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া মালিকের সাথে আপনারা কথা বলে নেবেন, ঠিক আছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন লাটগুলো পর্যন্ত আপনাদেরকে দেখানো হচ্ছে, এখনও কিন্তু কোনো কিছু খোলা পড়ে নাই। মালিক পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। নাইন ডাবল সিক্স এই নাম্বারটা হচ্ছে শাহিন ভাইয়ের, ঠিক আছে, শাহিন আলম ভাইয়ের। আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন। এটি হয়তো বা রংপুরের আশেপাশেই আছে, আপনারা অবশ্যই ফোনে কথা বলে নেবেন। অবশ্যই কিছু পরিমাণ দরদাম করার অপশন কিন্তু আপনাদের রয়েছে।